আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছে কিংবা দূরের, দেশে কিংবা প্রবাসের এই মুহূর্তে যারা আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন বা হচ্ছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ প্রোগ্রাম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, এ প্রত্যাশাই করছি। পাশাপাশি আজকের দুপুর পর্যন্ত সারা দেশে, বিশেষ করে উপকূলীয় এলাকায় রিমাল ঘূর্ণিঝড়ের যে আক্রমণ, যে আঘাতে বাংলাদেশের এগারো থেকে বারো জন যে মানুষ ইন্তেকাল করেছে, আমরা দোয়া করছি আল্লাহ তাআলা তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করে বলুন আমিন। পাশাপাশি যে সকল ঘর বাড়িগুলো বিধ্বস্ত হয়েছে, ধ্বংস হয়েছে, জোয়ারের পানিতে জলোচ্ছ্বাসে ভেসে চলে গেছে, যে সকল গৃহপালিত গরু, ছাগল, ভেড়া, বকরি, মানুষের জানমালের ক্ষতি হয়েছে, আমরা দোয়া করছি আল্লাহ তাআলা তাদের সকলকে যেন ধৈর্য ধারণ করা তৌফিক দান করে বলুন আমিন। পাশাপাশি বৃষ্টিতে অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে যাজায় খায়ের দান করেন, আমরা দোয়া করছি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমরা যারা বিত্তবান আছি এবং মুসলমান হিসেবে আমরা যারা যেখানে আছি, আমরা যদি সকলে একটু সহযোগিতা করি, তাহলে সেই অসহায়, ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত, নিঃস্ব মানুষদের পাশে দাঁড়ানো, এটা কিন্তু আমাদের উপর দায়িত্ব এবং অগণিত সওয়াবের কাজ। আল্লাহ যেন আমাদের সকলকে এই বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে, আমিন। সম্মানিত সুধী, এই যে বিপদগ্রস্ত, এই যে বারবার জলোচ্ছ্বাস, ভূমিকম্প এবং আলোচনা ফল, মানুষের গুনাহের কারণ, মানুষের পাপের কারণে আল্লাহ তাআলা এই বিপদগুলো দান করেন, নাউজুবিল্লাহ। আমরা গতকালকে ফজরের সময় দেখেছি এই ঘূর্ণিঝড় চলাকালীন সময় এবং হালকা বৃষ্টি হচ্ছিল, বেশি একটা বৃষ্টি নাই। আজকের ফজরের কথা বলছি, আজকের ফজরের সময় মসজিদে, যেখানে জুমাতে প্রায় দু হাজার মুসল্লি নামাজ পড়ে আমার মসজিদে, সেখানে আমরা দেখতে পেয়েছি আজকের ফজরে মাত্র সাত থেকে আটজন মুসল্লি নামাজ পড়তে আসছে। তবে জিজ্ঞেস করলাম বাকিরা আসে নাই কেন? বলল যে খুব ঠান্ডা পড়েছে, আবহাওয়া খুব ঠান্ডা, মানুষ ঘুমাচ্ছে, ঘুমিয়ে আছে মানুষ। অথচ যেটা বড় বিপদ গেল, মানুষের তো উচিত ছিল এই বিপদটি, বিপদের সময় মানুষ উঠা, ঘুম থেকে উঠে আল্লাহ তাআলা ইবাদত করা, নামাজ পড়া। যখন আল্লাহ রসুলের ইন আহাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের যুগে যখন এরকম বৃষ্টি হতো, বজ্রপাত হতো, আমার রাসূল পেরেশানি হয়ে যেতেন, আমার রাসূল জিকিরে মশগুল হয়ে যেতেন, তিনি চিৎকার দিয়ে উঠতেন, বলতেন আয়েশা আমি পেরেশান হয়ে যাচ্ছি, আমি জানি না না জানি বজ্রপাত এসে পুরো মদিনার জমিনকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, নাকি রহমতের বৃষ্টি এসে পুরো জমি মদিনার জমিনকে উর্বর করে দেয়, আমি তো জানি না। এজন্য আমার রাসূল তিনি জিকির ইবাদত মুশকুল হয়ে যেতেন। আর আমাদের সমাজের মানুষ বৃষ্টি শুরু হলে গান বাজায়, ডেকসেট বাজিয়ে দেয়, তারা বিভিন্ন পার্টির প্রোগ্রাম করে, তারা বিভিন্ন ধরনের আয়োজন করে, অশ্লীলতা ছড়িয়ে দেয়। এই সমস্ত পাপের কারণেই মূলত আল্লাহ তাআলা আমাদের উপর আযাব গজব চাপিয়ে দেন। বলতেছিলাম যে সমুদ্রের পানি, সমুদ্র উত্তাল হয়ে যায়, সেই সমুদ্রের পাহাড় সম ঢেউ মানুষের ঘর বাড়িকে অস্তিত্ব করে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে কিন্তু কয়েক জায়গায় বলে দিয়েছেন, যেমন সূরাতুল ইনফিতার, সূরাতুল বিভিন্ন সূরাতে বলে দিয়েছেন, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ তাআলা এই আয়াতে বলে দিয়েছেন, নিশ্চয়ই সমুদ্র উত্তাল হবে, সমুদ্র ফুটন্ত পানির মতো টকবক করবে। তাহলেই সমুদ্রের পানি যে ফুটন্ত আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে, তাহলে আমরা বুঝতেই পারছি সে সমুদ্রের নিচে কিন্তু একটা চুলা দরকার, আগুন না হলে কিন্তু এটা উত্তাল ফুটন্ত হওয়া সম্ভব না। এবার আসুন হাদিসের মধ্যে আমার রাসূল তিনি বলে দিয়েছেন, তাহতাল বাররি নারা, নিশ্চয় সমুদ্রের নিচে রয়েছে আগুন, ওয়া তাহতান নারি বাররা, এবং আগুনের নিচে আবার রয়েছে সমুদ্র। বিজ্ঞানীরা, আমেরিকার এক শ্রেণীর বিজ্ঞানী তারা গবেষণা শুরু করেছেন। কোরআন কারীমের আয়াত তারা গবেষণা করে যখন দেখতে পেয়েছে যে সমুদ্রের পানি ফুটন্ত, তখন চল্লিশ জন ক্যাথলিক খ্রিস্টান তারা তাদের স্টুডেন্টদেরকে নিয়ে জাহাজ রিজার্ভ করে তারা আটলান্টিক মহাসাগরে চলে গেল। সেই মহাসাগরের মাঝখানে গিয়ে তারা লোহার পাইপ সংযুক্ত করে একের পর এক পানিতে ছাড়তে শুরু করে দিয়েছে, যে তারা দেখতে চাচ্ছে যে নিচে চুলা নামে কিছু আছে কিনা। গবেষণা দেখা গেছে তারা দিতে দিতে যখন কয়েক হাজার ফিট পাইপ যখন তারা নিচে স্থাপন করলো, হঠাৎ করে এক জায়গায় গিয়ে এটা স্টপ হয়ে গেল, আর যায় না নিচে। এই পাইপগুলো নিচে যাচ্ছে না, কারণ সেখানে শক্ত কোনো পদার্থের তারা সন্ধান পেয়েছে, সেটা সে পাইপ আর নিচে যাচ্ছে না। কিছুক্ষণের মধ্যেই এ পাইপ গরম হওয়া শুরু হয়েছে এবং এ পাইপ থেকে ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে, পাইপগুলো গলা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোরআন এবং হাদিসের যে বাস্তবতা বিজ্ঞানীরা এগুলো খুঁজে পেয়েছে। বন্ধুরা আমার, এর জন্য আমাদের উচিত হবে এই সমস্ত ঘূর্ণিঝড়, বজ্রপাত, ভূমিকম্প, আল্লাহ তাআলার গজব যখন আসে, আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে ইস্তিগফার করা, তাওবা করা, বেশি বেশি নামাজ পড়া, নফল ইবাদত করা, জিকির আজকার করা। আমরা কিন্তু গত লাইভে বিষয়গুলো আলোচনা করেছিলাম। এখন এই ঘূর্ণিঝড় শেষ হয়ে গেছে। এক এক সময় এক এক নাম দেওয়া হয়। এই বছর যেই ঘূর্ণিঝড় তার নাম দিয়েছে কিন্তু রেমাল। রেমাল এটি নাম দিয়েছে উমানের রাষ্ট্র এটি নাম দিয়েছে, এর নাম হচ্ছে উত্তপ্ত বালুকণা। উত্তপ্ত বালুকণা যেমন অনেক কিছু ভস্ম করে দেয়, কোনো একটি মানুষের গায়ে যদি জ্বলন্ত উত্তপ্ত বালু যদি নিক্ষেপ করা হয়, তার শরীর কিন্তু সেই ঝলসিয়ে দিবে। ঠিক এই তুফানটি কিন্তু অনেক মানুষকে ঝলসিয়ে দিয়েছে, তাদের ঘর বাড়িগুলো ছিনিয়ে নিয়ে গিয়েছে, কলেজের টুকরো সন্তানকে তারা নিয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় ওয়াল ধসে পড়েছে, মাটি ধসে পড়েছে, গাছ ভেঙে পড়েছে, গৃহপালিত পশুকে নিয়ে গিয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশের উপকূলীয় এলাকায় সাতক্ষীরা, পটুয়াখালী বিভিন্ন অঞ্চলে পানির উচ্চতা প্রায় দশ ফিট পর্যন্ত এসেছে, মানুষের ঘরে ঘরে পানি ঢুকে গিয়েছে। এই যে মানুষের ক্ষতি, এটার কিন্তু আল্লাহ তাআলার কাছে তওবা করা দরকার, আমাদেরকে আবার ফিরিয়ে আসা দরকার। অশ্লীলতা, বেহায়াপনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সম্মানিত বন্ধুরা আমার, বর্তমান যুগে আমরা যে সময়টি বসবাস করছি, এই সময় সবচেয়ে বেশি ফিতনা ছড়াচ্ছে আমাদের হাতের ছোট্ট স্মার্ট মোবাইল ফোনটি। এই মোবাইল ফোনের মাঝে মাঝে সকল প্রকার অশ্লীলতা, গুনাহ ছড়িয়ে দেওয়া হচ্ছে, অথচ দেখার মতো কেউ নাই। বাংলাদেশের এত মানুষ, আমাদের স্যাটেলাইটগুলো আমরা পশ্চিমা বিশ্বের নাস্তিকদের হাতে ছেড়ে দিয়েছি, তারা যা ইচ্ছে তারা নেটে আমাদেরকে দিচ্ছে, আর আমরা মোবাইলে ইন্টারনেটের মাধ্যমে এগুলো দেখছি। আমাদের আমল, ইমান, আকীদা, বিশ্বাস, আখলাকগুলোকে আমরা ধ্বংস করে দিচ্ছি। আমরা নামাজ না পড়ে, রোজা না রেখে, আল্লাহ তাআলার তাসবিহ না করে, তওবা না পড়ে আমরা সারাক্ষণ শুধু মোবাইলের পিছিয়ে পড়ে আছি। জানা, ব্যভিচার, দুশ্চরিত্রতা আমাদেরকে প্রতিদিনের রুটিন হয়ে গেছে। এই সমস্ত অপরাধের কারণে আল্লাহ তাআলা আমাদের উপর যে বারবার রাগ করছেন, আযাব চাপিয়ে দিচ্ছেন, আমরা কিন্তু এরপর আমাদের হুঁশ হচ্ছে না। এটা হচ্ছে আমাদের বিষয়। আমরা তো একদিন চলে যাব। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা সকলে আল্লাহ তাআলার এবং আমরা সকলে আল্লাহর দিকে ফিরে যাব। একদিন যেহেতু চলে যেতেই হবে, আমরা অপরাধী হয়ে জাহান্নামে হয়ে কেন যাব? আসুন আমরা সকলেই আল্লাহ তাআলার প্রিয় বান্দা, খাস বান্দা, আমলি বান্দা, নাজাত প্রাপ্ত বান্দা, জান্নাতি মানুষ হয়ে যেন আমরা মরতে পারি, এটাই আমাদের পণ হওয়া দরকার। ইসলাম আমাদেরকে সুন্দর শেখায়, ইসলাম আমাদেরকে ভদ্রতা শেখায়, আমল প্রিয় শেখায়, আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত থাকা শেখায়। এজন্য এই সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। হাদিসের মাঝে আসছে যে বিপদ আপদ কখন বৃদ্ধি পায়, এর মধ্যে একটি হচ্ছে যখন সমাজে অশ্লীলতা বেড়ে যায়, সমাজ যখন পাপাচার বৃদ্ধি পায়, সমাজে যখন জেনা ব্যভিচার যখন বৃদ্ধি পায়, তখনই আল্লাহ তাআলা গজব দান করেন। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমাদের দেশের যারা নারী আছেন, নারীরা এখন সমাজে রাস্তাঘাটে চলাফেরা করে, তারা কি ঠিকঠাক চলে? তারা কি পর্দার সাথে চলে? এদের লজ্জা চলে গেছে, তাদের শরীরে, চাহনিতে, চেহারাতে, কথায়, আচরণে লজ্জা পর্দা বলতে কিছুই নাই। তারা জানেই না পর্দা কাকে বলা হয়, তারা মানেই না পর্দা বলতে কিছু আছে। মুসলমান দাবি করে কিন্তু ইসলামের কিছুই তারা মানছে না। এই নারীদের কারণে যুবকরা নষ্ট হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে, সমাজে জেনার ছয়লাভ হচ্ছে, চোখের জেনা, কানের জেনা, মুখের জেনা, হাতের জেনা, পায়ের জেনাগুলো সমাজে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই জন্যই হয়তো আল্লাহ তাআলা আমাদের উপর আযাব গজবকে চাপিয়ে দিচ্ছেন। আবার রাসূল বলে দিয়েছেন, আহ নিসা হচ্ছে নিসা ফিতনা রেজাল, নারীরা হচ্ছে পুরুষের জন্য একটি বড় ফিতনা। আজকে নারীরা কিন্তু সেই ফিতনার ছয়লাভ। আপনি যখন মোবাইলে ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে ঢোকার পর আপনি দেখতে পাবেন হয়তো এরকমই আছে যে ফেসবুকের মাঝে শুধু নারীদের ছয়লাভ, গুনাহের আগ্রা সাজিয়ে রাখা হয়েছে। অথচ বাংলাদেশে অনেক আলেম ওলামারা আছেন, হাজার হাজার মাদ্রাসা আছে, আমাদের দায়িত্বশীল আলেমরা আছেন যাদেরকে আমরা রাহবার মনে করি, তারাও সবাই নীরব, তারাও নিস্তব্ধ নীরবতা ভূমিকায় পালন করছে। শুধু নামাজ, রোজা, আমল আখলাক করলেই তো শুধু হবে না, পাশাপাশি এইগুলোকে বন্ধ করতে হবে। তাহলেই বাংলাদেশের প্রতি আল্লাহ তাআলা রহমত দান করবেন, আল্লাহ তাআলা দয়া দান করবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবেন। আমরা এই আশা ব্যক্ত করছি। আসুন দিনের পথে আসুন, ইসলামের পথে আসুন, ভালোর পথে আসুন, গুনাহমুক্ত জীবন, আমলযুক্ত জীবন যেন গঠন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করবেন, আমিন। দুস্থ, অসহায় এবং দরিদ্র মানুষদের, বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান, তাদের জন্য কিছু একটা করা দরকার, তাদেরকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।